আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডি আপনি স্বাগত। তো অনেকে কমেন্ট করছে বরগুনা রুটে ভিডিও দেওয়ার জন্য যে কেমন যাত্রী হয়, সেজন্য চলে আসলাম। এখন বাজে 5:26। তো বরগুনা লঞ্চ একদিন পর পর চলে, ঢাকা থেকে ছাড়ে জোড়া তারিখে বর্তমানে, আর বরগুনা থেকে ছাড়ে বিজোড় তারিখে। ঢাকা থেকে ছেড়ে যাওয়ার সময় চাঁদপুর ও বরিশাল ঘাট ধরে, কিন্তু চাঁদপুর থেকে সরি বরগুনা থেকে আসার সময় কিন্তু বরিশাল ঘাট ধরে না, শুধু চাঁদপুর ঘাট ধরে। তেরাভাবে প্লেস করবে এখন। লঞ্চ তো ছাড়ার সময় হয়নি এখনো, সিঁড়ি তুলে ফেলছে, দেখা যাক কি করে। সিঁড়ি লাগানো হচ্ছে আবারও, তেসরিভাবে প্লেস করলো লঞ্চটি। তো বরগুনার লঞ্চ ঢাকা থেকে ছাড়ে 6টার পর, অনেক সময় 6:30, 6:25, 6:20 মিনিটও ছাড়ে। তো আপনারা যারা যাবেন 6টার টাইম ধরে রাখবেন, সবসময় কিন্তু লেট করে না, হয়তো কোনো যাত্রীর জন্য মাঝে মাঝে লেট করে। তো ভিতরে ঢুকে দেখি কী অবস্থা বরগুনা রুটের পূবালী ১ লঞ্চে। আর যাওয়ার পথে ঘাট ধরবে চাঁদপুর, বরিশাল, বেগাদি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলজিরা নাকি ফুলঝুরি, কাকচিরা, সর্বশেষ বরগুনা ঘাট। আর বরগুনা থেকে বিকেল 4টায় আগামীকাল ছেড়ে আসবে লঞ্চটি। আর বরগুনার ভাড়া 500 টাকা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, নিচতলার ডেক। বরগুনা কিন্তু একটা লং রুট। তো প্রচুর পরিমাণ মালামাল ওঠানো হয়েছে বরগুনা রুটের পূবালী ১ লঞ্চে। সাইডে জায়গা নেই, আর মালামাল রাখা হয় কিন্তু লঞ্চের আন্ডারগ্রাউন্ডে। তো বেশিরভাগ লঞ্চে আন্ডারগ্রাউন্ডে মাল রাখা হয়। আর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এখান দিয়ে মাল ভিতরে রাখা হয় লঞ্চের। পিছনে অনেক মালামাল রয়েছে অনেক। আর সিঁড়ির নিচে চা কফি চিপসের দোকান পেয়ে যাবেন একটি। আর তাছাড়া ক্যান্টিন রয়েছে লঞ্চের। কেবিন যাত্রীরা চাইলে অর্ডার দিলে খাবার পৌঁছে দেবে কেবিনে। আর এই হচ্ছে দ্বিতীয়তলা ডেক। লঞ্চটি ছাড়বে আরও প্রায় 6টার পর ছাড়ে, ওই হিসাব করলে 30, 40 বা 50 মিনিট পরও ছাড়তে পারে, বা 1 ঘন্টা পরও ছাড়তে পারে। আর চাঁদপুর ঘাট ধরবে, চাঁদপুর থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী উঠবে, বরিশাল থেকে যাত্রী উঠবে।
তো মুসল্লিরা নামাজ আদায় করতেছে। আর এটা তৃতীয় তলায় কিন্তু ডেক রয়েছে এই পিছন দিকে। যাই হোক, এই ছিল আজকের মতো বরগুনা রুটের ভিডিও। যাত্রী কিন্তু প্রচুর পরিমাণ হয়েছে হিসাব করলে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।